আমাদের অনেকের বাসায় ইলেকট্রিসিটি বিল অতিরিক্ত আসে। তো চলুন আজকে দেখে নেই যে আসলে ইলেকট্রিসিটি বিল বেশি আসার পেছনে কি কি কারণ থাকতে পারে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমাদের ইনপুট এবং আউটপুটে কোনো ইলেকট্রিক কনজাম্পশন অতিরিক্ত হচ্ছে কিনা বা ইমব্যালেন্স হচ্ছে কিনা। সো আমরা যে লাল এবং কালো দুইটা কেবল দেখতে পাচ্ছি, এখানে দেখাচ্ছে zero point zero two ampere. এটা হচ্ছে লোড সাইড, অর্থাৎ আমাদের বাসা বাড়িতে যেই লাইনটা গিয়েছে সেটা। ঠিক একইভাবে আমরা এই যে কালো এবং হচ্ছে যে একটা নিউট্রালের কেবল দেখতে পাচ্ছি, এখানে আমরা যদি অ্যাম্পিয়ারটা দেখি, এখানে দেখতে পাচ্ছি।